প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি। উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December. প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন।
আপনারা কি
সেক্ষেত্রে আপনার সন্তুষ্ট কিনা স্যার?
আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আপনাদের অবস্থান কি হবে স্যার? আপনারা যে বলছিলেন, বারবার
এই শিফটিংটা
আপনি
বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনাদের, আপনি যেটা বললেন যে আপনাদেরকে সুনির্দিষ্ট কিছু বলেননি, তো আপনারা সন্তুষ্ট না, আপনাদের অবস্থানটা কি হবে?
সন্তুষ্ট নন
আমরা আবার আপনাদের সামনে আসব, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি না জুন, না না এটা এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে।
স্যার, স্যার সরি, জুন
উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December.
কিন্তু এই শিফটিংটা কেন স্যার?
এটা এটা তো আমি বলতে পারবো না, ওনারা ওনারা
না, উনি উনি কি কোনো ব্যাখ্যা করেন? আপনারা চাননি ব্যাখ্যাটা?
আমরা যে বললাম আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত জানাব।
স্যার? আপনি গত দশ তারিখে দশ ফেব্রুয়ারি যে মিটিংটা হয়েছিল এই উপদেষ্টার সঙ্গে, সেখান থেকে বেরিয়ে এসে আপনি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন, কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়। এই বিষয়টা আসলে আলোচনা কি আসলে ফলপ্রসূ হয়নি আজকের বৈঠকে? এক কথায় বলতে পারি স্যার আমরা?
আপনি একই প্রশ্নের কেন এক অন্যভাবে নিচ্ছেন কেন? একই তো প্রশ্ন, প্রশ্ন তো এক, অনেক বিষয় আলোচনা হয়েছে, এটাই ছিল মুখ্য বিষয়।
স্যার স্যার এই যে শিফটিংটা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব।